টাকা দে, টাকা
আমি টাকা দিয়ে আরেকটা জামাই মিলাইয়া ওই ব্যানারে আমি টাকা দিমু। আর একটা ব্যানার আমার এই হাতটা ধর, ধর আমারে ছুইয়া ক, তুই আমারে টাকা দিস, তুই আমারে টাকা দিস, আমি মইরা যাবো তাইলে, এই যে ছুইয়া ক।
না, টাকা দে না, না টাকা দে না, না টাকা দে না, টাকা। আজকে আবার অনেকদিন পর হাতে নাতে ধরুন কিভাবে আমি এই ঘরে আমি ড্রয়ারের ভিতরে টাকা রাখি, কিভাবে টাকাগুলো সরাই, এই আবার দেখে যে আশেপাশে কেউ দেখে কিনা। এইভাবে যদি টাকাগুলো ঘরে রাখি, প্রত্যেকবারই টাকার থেকে এক হাজার দুই হাজার টাকা করে থাকে না, প্রত্যেকবারই এক হাজার দুই হাজার টাকা করে থাকে না, সেটা নাই হয়ে জায়গা। দেখি কি করে এবার। তা কোনো কথা হইলো? আজকে হাতে নাতে আবার এই তৃতীয়বারের মতো আবার ধরুম আজকে কি করে দেখি। কিসের টাকা রাখছি, কি কারণে টাকা রাখছি, এগুলো দেখার বিষয় নাই। টাকা দেখলেই আগে টাকা সরাইব, আগেই টাকা সরাইব। এই কি ব্যাপার? হ্যাঁ কি করতেছো তুমি?
কি কি করবো, এগুলি এত ময়লা করে থাকতে লেগে তোমার?
হ্যাঁ টাকা টাকা কি এর লুকাইলা কে লেগে?
হ্যাঁ
টাকা লুকাইলা কে লেগে এটা কও আমারে।
মানে এমন ভাবে কথাবার্তা কও যে টাকা লুকাবো কে?
হ্যাঁ টাকা লুকাইলা কে লেগে? তাই তো দেখি দেখি ওই যে টাকা কয় টাকা বাই করলা?
কেন টাকা? হ্যাঁ
এই ড্রয়ারের ভিতরে যে আমি টাকা রাখছি কালকে রাত্রে, এটা কিসের টাকা তুমি জানো?
কিসের টাকা?
হ্যাঁ তুমি যে টাকাটা যে হাত দিয়ে তুমি যে বাইর করে তুমি যে গয়না নিজের মনে করে যে টাকাটা নিলা, হ্যাঁ খুলো খুলো এটা খুলো, তুমি বাই করে লাগ লাগাও কেন? খুলো টাকা বাই করুন থেকে তুমি।
আচ্ছা আমি অত কিছু আমি অত বুঝি না, কিসের টাকা কি কি সেটা।
তোমার বুঝা তোমার বুঝা লাগবে না। তুমি এই যে এই যে এই যে টাকাটা যে নিলা, এই যে টাকা কয় টাকা বাই করছে এই জায়গা থেকে তুমি?
হ্যাঁ আমি আমি দুই হাজার টাকা নিচ্ছি, একশো বার নেব।
কেন? না না একশো বার নিবো মানে তুমি আমার আমি রাখছি আমার কাছে না জিগাইয়া, এই যে না কয় কিসের জন্য টাকাটা রাখছি,
তোমার কাছে আমি জিজ্ঞাসা করবো বা কেন,
কি কারণে রাখছি এটা তুমি জানো
কি কারণে রাখছো না রাখছো সেটা আমার দেখার বিষয় নেই। আমি কি আমি নিলাম কেন?
না? তুমি কেন নিবা আমার বলো, কেন কেন কেন?
হ্যাঁ কেন নিলাম? আমার টাকা আমাকে দাও না বোধহয় আমি দিচ্ছি।
বগুড়ার মাইয়া কি সবই এরকম?
বগুড়ার মেয়ে সব
জামাই জামাই জামাইয়ের জামাইয়ের পকেট পকেটের টাকা কি? আপনি পকেটের টাকা তো থাকে না থাকে না পকেট।
একটা কথা বেশি বেশি হয়ে যায় না যে বগুড়ার মেয়েরা সবাই কেমন?
হুম কি
জি না, বগুড়ার মেয়েরা এমন না, বগুড়ার ছেলেরা তোমার মতো ছেঁচড়া না। তুমি যদি বইয়াকে যদি টাকাই দিতা, আমার কেন টাকা ওখান থেকে মারাই নিতে হইব?
আমি কি তার মানে তুমি কি কইতেছো তোমার আমি টাকা দিই না? এই টাকাটা আমি আমি কিসের কারণে টাকাটা রাখছি ওই জায়গায় তুমি জানো?
না, তুমি আমার টাকা দাও না। তুমি এখন যে কোনো কারণে টাকা রাখো সেটা আমার দেখার বিষয় না।
হুম
আমার টাকাটা প্রয়োজন ছিল তাই আমি টাকাটা নিচ্ছি। তুমি এটা কোন কাজে টাকা রাখছো?
হুম
তোমার নিজের কামে তুমি টাকা নাও, ঠিক আছে?
আমার নিজের কামে রাখি নাই তো টাকাটা, আমি তো নিজের কামে।
তো তুমি যে কামে রাখো, আমারে তুমি টাকা পয়সা দাও না।
বাড়িওয়ালার যে টাকা দিতে হইব, বাসা ভাড়ার টাকা।
তো পাশে বাড়ার টাকা হয়েছে না ব্যাংক ব্যালেন্সের টাকা হয়েছে সে তো আমার দেখার বিষয় না।
তুমি যে বাসা ভাড়ার টাকা, যদি আমি তো লোকটা লোক বাড়িওয়ালার ফোন দিছি আইসা নিয়ে যাওয়ার জন্য, এখন যখন আসবো, যখন টাকা দিতে যাবো তখন তো দেখুন টাকা টাকা শর্ট, তখন টাকাটা দিব কই থেকে?
হুম তুমি জানো সেটা।
আমি তো টাকাটা সাইজ করে রেখে দিছি আলাদা করে।
তা তুমি আমার পাওনা টাকাটা তুমি তো আমাকে দিলেই মিটটা যায়, তাহলে তো আর আমি তোমার না কইয়া টাকা, তোমার আবার কিসের পাওনা?
তোমার আবার কিসের পাওনার টাকা? তোমার তো খাইতাছো লইতাছো সব দিতাছি, আবার টাকা লাগবো কে লাগে?
এই আমার না ভাষায় কথা আসে না, আমি হাসি সাদা সিধা হয়ে থাকি, এর লেগে আর ভাল লাগে না।
হ্যাঁ,
আমার কি অধিকার নাই?
তাই এইভাবে না বললে টাকা লওয়া লাগবো? টাকা চাই চাইলেই পারো তুমি, এখান থেকে টাকা নিলে কেন?
অবশ্যই না বলে না, অবশ্যই না বলে না।
তোমার পকেট পকেটে থেকে পকেটে নিতা,
তোমার পকেটে তুমি টাকা রাখো না, তোমার পকেটে তুমি টাকা রাখো জি না।
পকেটে টাকা রাখি না সবসময়, তো পকেট থেকেই মারো। এনে টাকা, আচ্ছা এনে, আচ্ছা আচ্ছা খারাপ খারাপ খারাপ, আচ্ছা এনে যে টাকা রাখছি, এই টাকাটা তুমি এই টাকাটা তুমি দেখলা কেমনে?
এই এই রাইজান আপু, তো আমি কিসের টাকা মারি? তুমি আমার চোর দাবি দিচ্ছ।
এই টাকাটা তুমি জানলা কেমনে আমি ওই জায়গায় টাকা রাখছি? সার্চ করো সবকিছু না, ঘর সার্চ করো কোনে কি রাখি না রাখি সবকিছু বার করে রাখো আর কি।
ঘরটা আমার, সংসারটা আমার,
এখন থেকে ঘরে আমি দশটা টাকাও রাখুম না,
তোমার দশটা টাকার আমার দরকার নাই। এই যে এই টাকাটা নিছি, তুমি এখন কেমনে করে ওই টাকা ম্যানেজ করবা?
ওই রাস্তা থেকে দিয়ে দেবো মানুষের, ঘরের ভিতরে কোনো টাকা রাখা যাবে না।
তোমার ভাই তুমি টাকা দিতে পারো না,
হুম, পাট বাড়ি ভালো হয়ে যাও, বুঝছো?
তুমি আমার টাকা দিতে পারো না।
না টাকা তোমার দেই না,
এই আমার এই হাতটা ধর, ধর আমার ছুইয়া ক, তুই আমার টাকা দিস, তুই আমার টাকা দিস, আমি মইরা যাবো তাইলে।
না টাকা দেই না, না টাকা দেই না, না টাকা দেই না,
এই যে ছুইয়া ক না, তুই আমার টাকা দিস, টাকা দাও তুমি আমারে, তুমি আমারে টাকা দাও।
টাকা দেই না, না টাকা আমি টাকা আমি দুইয়া পানি খাই, টাকা দুইয়া আমি পানি খাই
তুমি একশো বা পঞ্চাশ টাকা এইরকম টাকা দাও, কও আজ নাই। তুমি আমার হাজার টাকা দাও, একবার দিছিলে আট হাজার টাকা, সেই টাকার থেকে তুমি আমার ঘরের জিনিস কিনা আমারই ধোকা দিছো, আর তাকে কয় টাকা?
না।
আর তুমি নাটক করো না, তুমি আমার টাকা দাও।
তুমি টাকা দিয়ে কি, তুমি টাকা দিয়ে কি করবা? তুমি টাকা দিয়ে কি করবা?
আমি টাকা দিয়ে আরেকটা জামাই মিলে ইয়া ওই ব্যানারে আমি টাকা দিমু, আর একটা ব্যানারে টাকা দিমু।
আল্লাহ মফিস।
তুমি আমার টাকা দাও, তুমি আমার টাকা দাও।